আমি আজকে রান্না করব আলু ফুলকপি দিয়ে রুই মাছ রান্না করব। দেখো প্রথমে ফুলকপিগুলো কেটে নিচ্ছি। দেখো কত সুন্দর কাটা হয়ে গেল। এখন ফুলকপিগুলো আর একটু মাঝখান থেকে কেটে দেখো জলের মধ্যে রেখে দিচ্ছি। আর এখন আমি কাটতেছি পেঁয়াজ। পেঁয়াজগুলো পেস্ট করে নেব, তার জন্য একটু বড় বড় করে কাটতেছি। দেখো পেঁয়াজগুলো পেস্ট করে নিচ্ছি। পেঁয়াজ পেস্ট হয়ে গেছে, বাটিতে রেখে দিচ্ছি। এখন আমি টমেটো কেটে নিচ্ছি, টমেটো পেস্ট করে নেব। দেখো আমি টমেটোগুলো মিক্সিতে দিয়ে দিলাম, দিয়ে পেস্ট করে নিলাম। টমেটোগুলো বাটিতে ঢেলে নিলাম। দেখো কত সুন্দর পেস্ট হয়েছে। আর এখন আমি আদা কেটে নেব। দেখো আদাটা কেটে বাটিতে রেখে দেবো। আর একটু দিব জিরে, আর দিব শুকনো লঙ্কা, এগুলো ভিজিয়ে রেখে দেব। তারপরে পেস্ট বানিয়ে পরে রান্না করব। এই দেখো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, এগুলো এখন ভিজিয়ে রেখে দেব। এদিকে দেখো মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি আমি। মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আর দেখো মাছ এখন হয়ে গেছে। এখন আমি গ্যাসটা জড়িয়ে নিচ্ছি। দেখো ধরো গ্যাস জড়িয়ে এখন সর্ষের তেল ঢেলে দিচ্ছি কড়াইতে। ঢেলে মাছগুলো এখন ভেজে নেব। অল্প অল্প করে ভাজতেছি, কারণ বেশি করে ভাজলে পরে ভেঙে যেতে পারে। এই দেখো মাছ ভাজা হয়ে গেছে। আরও যা ছিল ওইগুলোও ভেজে নিচ্ছি। দেখো এগুলোও ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আর আলু আর ফুলকপিটা এখন ভেজে নেব। দেখো দিয়ে দিলাম, আর একটু দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে হয়ে গেছে, ঢাকা দিয়ে দিচ্ছি। আর এখন দেখো ফুলকপি ভাজা হয়ে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর এখানে দিচ্ছি কালো জিরে, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হালকা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে যে পেস্ট করে রেখেছিলাম আদা, জিরা, শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। একটু নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে এখন দেখো জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে গেছে, এখন ফুলকপি আলুটা দিয়ে দিচ্ছি। হালকা একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন আমি মাছ দিয়ে দিব, মাছ সবগুলো দিয়ে দিব। দেখো মাছ দেওয়া হয়ে গেছে, ঝোলও ফুটে গেছে। ধনে পাতা দিয়ে এখন আমি নামিয়ে।